এখানে আমি একটা লাউ নিয়ে নিয়েছি, লাউটা কেটে নেব। বন্ধুরা, আমি আজকে লাউ চিংড়ি বানাবো। লাউ চিংড়ি বানানোর জন্যে চিংড়ি মাছ ধুয়ে নিয়েছি ভালো করে বেছে, আর এখানে লাউ নিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটা আলু নিয়ে নিয়েছি। আলুটা দিলে বেশ লাউটা মাখা মাখা হয়। কড়াই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এরপর চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়িগুলো ভালো করে ভেজে তুলে নেব। আর চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এরপর চিংড়ি মাছগুলো তুলে নেব। এই তেলের মধ্যেই আমি একটা তেজপাতা লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রসুনটা লাল মতো ভাজা হয়ে গেলে আমি লাউটা দিয়ে দেব। রসুনটা আমার ভাজা হয়ে গেছে, আমি এরপর লাউটা দিয়ে দেব। আমি এরপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আমি নুন হলুদ দিয়েছি, লাউটার মধ্যে জল বেরোচ্ছে। আমি এরপর এটা ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেব। আমি এখন এটা জল দেব না। বন্ধুরা, আমি থালার মধ্যেই একটু জল গরম হতে দিয়েছিলাম, এই জলটা আমি দিয়ে দেব। লাউটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি এরপর ঢাকনাটা খুলে দেখব। আলু লাউ সেদ্ধ হয়ে গেছে। আমি এরপর চিংড়িগুলো দিয়ে দেব। এটা ধনে পাতা দিয়ে দেব।
আমি 1 চামচ চিনি দিয়ে দেব। একটু শাহি গরম মশলা দিয়ে দেব। লাউ চিংড়ি রেডি হয়ে গেছে। আমি এরপর একটা প্লেটে ঢেলে নেব। বন্ধুরা, লাউ চিংড়ি রেসিপি রেডি হয়ে গেছে। আমি যেভাবে লাউ চিংড়িটা রাঁধলাম, এইভাবে একবার আপনারা রান্না করে খান, আর কোনো তরকারি লাগবে না। এই লাউ চিংড়িটা দিয়েই প্রথম থেকে শেষ অবধি ভাত খাওয়া যাবে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।